জাতীয় স্টেডিয়ামের নিচে দোকানের কর্মচারীদের হঠাৎই ব্যস্ততা শুরু হয়ে গেল। দোকানের বাইরে রাখা মালামাল তাড়াহুড়ো করে ভেতরে ঢোকানোর চেষ্টা। মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেট ও জাতীয় ক্রীড়া পরিষদের প্রতিনিধি দলকে দেখে তাদের এই হুড়োহুড়ি। জাতীয় স্টেডিয়াম ও মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম সংলগ্ন দোকান, ফুটপাত, রাস্তা সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলামের নেতৃত্বে সচেতনতামূলক মোবাইল কোর্ট পরিচালিত হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপসচিব উম্মে ইসরাত ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করেন। আজ শুধু সচেতনতার পাশাপাশি সতর্ক করা হয়েছে। এরপর সুশৃঙ্খলভাবে সবকিছু পরিচালিত না করলেই ব্যবস্থা।
মোবাইল কোর্ট নিশ্চয়ই এখানে আগে পরিচালিত হয়নি। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মোবাইল কোর্টের একটা পাওয়ার দেয়া হয়েছে প্রথমবারের মতো। আমরা নেক্সট টাইম এখানে রেগুলার মোবাইল কোর্ট করব এবং আইন অনুযায়ী যে যদি কেউ ইলিগেল অকুপাই করে রাখে কিংবা ইলিগেল কোনো কাজ করে, আমরা অবশ্যই আইন অনুযায়ী সেটার মোবাইল কোর্টের অধীনে যেসব ধারা রয়েছে সেসব ধারায় আমরা তাদেরকে সাজার ব্যবস্থা করব। সেটা জরিমানা হোক, জেল হোক, সেটা যেটাই হোক আমরা সে ব্যবস্থা গ্রহণ করব, যাতে পাবলিকের জন্য এবং এই স্টেডিয়ামের যে আমাদের একটা সিগনেটরি স্টেডিয়াম, এটা বাংলাদেশের জন্য, সেই স্টেডিয়ামের যাতে মান বজায় থাকে, সেখানে প্লেয়াররা আসতে পারে, দর্শকরা আসতে পারে, মানুষ নিরাপদে চলাচল করতে পারে নির্বিঘ্নে, সে ব্যবস্থা করার প্রয়াস আমরা চালাবো।
স্টেডিয়ামের চারপাশের পরিবেশ সুন্দর রাখতে সব ব্যবস্থাই নিতে চায় জাতীয় ক্রীড়া পরিষদ। এনএসসির কেউ অন্যায় অনিয়মের সাথে জড়িত থাকলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলামের।
আইন কানুনের মধ্যে চাকরি করি, আইন কানুনের মধ্যে চলি, নিজের স্বাক্ষরটাকে সিকিউর রেখে চলি। এবং এনএসসির কেউ যদি এগুলিতে সম্পৃক্ত থাকে এবং যদি প্রমাণ পাওয়া যায়, তার জন্য চাকরি বিধিমালা রয়েছে, বিভাগীয় বিষয় আশয়গুলি রয়েছে, সেই প্রেক্ষিতেই ব্যবস্থা নেওয়া হবে। মোবাইল কোর্ট আসবে, ওই সময়ে সব কিছু ঠিক হবে, মোবাইল কোর্ট চলে যাবে, আবার আগের মতো অবস্থা তৈরি হবে, এটি আসলে কাম্য নয়। তো এই জন্যই আমরা বলে থাকি এটা আসলে একটা সমন্বিত প্রক্রিয়া, সকলের সহযোগিতা দরকার, সকলের প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সহযোগিতা দরকার।
হকি, ভলিবল, কাবাডি সহ পুরো স্টেডিয়াম এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।